আজকের ভিডিওতে থাকছে টেস্টোস্টেরন হরমোন যদি কমে যায় আপনি সন্তানের বাবা হতে পারবেন না। আপনি বিয়ে করেছেন, আপনি আপনার সঙ্গিনীর সাথে নিয়মিত মেলামেশা করেন, কিন্তু আপনি সন্তানের বাবা হতে পারছেন না। তার একটা প্রধান কারণ হচ্ছে টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়া। আজকের ভিডিওতে থাকছে টেস্টোস্টেরন হরমোন যদি কমে যায় তাহলে কী কী লক্ষণ প্রকাশ পায়, কেন টেস্টোস্টেরন হরমোন কমে যায়, এবং ভিডিও শেষে আমি কিছু এক্সারসাইজ দেখাবো, যে এক্সারসাইজগুলো আপনি যদি নিয়মিত করেন তাহলে আপনি 50-55 বছর বয়সেও একজন 20 বছর তরুণের মতো আপনি থাকবেন। আসসালামু আলাইকুম, Yes Men পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। পুরুষের হরমোনাল ইমব্যালেন্সের জন্য ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গোত্থানজনিত সমস্যা, প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতজনিত সমস্যা, এই সমস্যাগুলো হয়। পুরুষের সেক্স হরমোনের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হরমোন হচ্ছে টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরন হরমোন যদি কমে যায় তাহলে এই সমস্যাগুলো হয়। টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার পাশাপাশি যদি প্রোল্যাকটিন হরমোন বেড়ে যায়, তারপর হচ্ছে থাইরয়েডের ইমব্যালেন্স হয় বা থাইরয়েডের প্রবলেম যদি কারো থাকে তাহলে এই সমস্যাগুলো হয়। প্রথমে আমি বলবো টেস্টোস্টেরন হরমোন কমে গেলে কী কী লক্ষণ আপনার শরীরে প্রকাশ পায়। সবচেয়ে কমন, সবচেয়ে বেশি যে লক্ষণ আপনার শরীরে প্রকাশ পাবে সেটা হচ্ছে আপনি সন্তানের বাবা হতে পারবেন না। আপনি বিয়ে করেছেন, আপনি আপনার সঙ্গিনীর সাথে নিয়মিত মেলামেশা করেন, কিন্তু আপনি সন্তানের বাবা হতে পারছেন না। তার একটা প্রধান কারণ হচ্ছে টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়া। দ্বিতীয় যে কারণে আপনি বুঝতে পারবেন যে আপনার টেস্টোস্টেরন হরমোনটা কমে গেল, সেটা হচ্ছে আপনার যে যৌন চাহিদা বা যৌন ইচ্ছা, পূর্বে অনেক বেশি যৌন চাহিদা যৌন ইচ্ছা ছিল, কিন্তু এখন তেমন একটা যৌন চাহিদা বা যৌন ইচ্ছাটা নাই বা কম, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার টেস্টোস্টেরন হরমোন কমে গেছে। আরও একটা কারণ সেটা হচ্ছে মর্নিং ইরেকশন। ঘুম থেকে ওঠার পর বা আপনি সকালে যখন ঘুম থেকে উঠেন তখন আপনার দেখা যায় আধো আধো ঘুমে বা তন্দ্রাচ্ছন্ন অবস্থায় যদি আপনি বুঝতে পারেন যে আপনার পুরুষাঙ্গটা আছে সেটা ইরেকশন হয়েছে বা শক্ত হয়েছে, তাহলে এটা স্বাভাবিক। যদি এটা দীর্ঘদিন যাবত আপনি যদি না পান বা দীর্ঘদিন যদি না থাকে তাহলে আপনার এই হরমোন কমে গেছে। আরেকটা কারণ সেটা হচ্ছে আপনি বাসায় বা অফিসে যদি নিয়মিত কাজকর্ম করেন বা নিয়মিত কাজের মধ্যে থাকেন, আপনার কাজে কোনো মনোযোগ থাকবে না, আপনার কাজে বারবার ভুলে যাওয়া বা কোনো কাজ সঠিকভাবে না হওয়া, এই সমস্যার মধ্যে থাকবেন। আর আরেকটা কারণ হচ্ছে যে যাদের টেস্টোস্টেরন হরমোন কমে যায় তাদের প্রচুর মুড সুইং হয়। যেহেতু সে কোনো কাজে তেমন একটা মনোযোগ দিতে পারে না, তার কাজ ঠিকমতো সে করতে পারে না, কাজে হ্যাম্পার হয়। আরেকটা যে কারণ সেটা হচ্ছে আমাদের ফুড হ্যাবিট। আমরা যে প্রসেস ফুড, তারপরে হচ্ছে বিভিন্ন ফাস্ট ফুড, তারপর হচ্ছে বিভিন্ন কোমল পানীয় আমরা হচ্ছে পান করি, এই খাবার যদি আপনি নিয়মিত খান বা আপনি প্রচুর পরিমাণে খাবার যদি আপনি যদি ইনটেক করেন তাহলে আপনার এই হরমোন লেভেল কমে যাবে। আমি আপনাদেরকে এখন কিছু এক্সারসাইজ দেখাবো, যে এক্সারসাইজ করলে আপনি যদি নিয়মিত এক্সারসাইজগুলো করতে পারেন তাহলে আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল কমবে না, এটা বরঞ্চ আপনার ঠিক থাকবে। এবং 50, 55, 60 বছর বয়সেও আপনি দেখবেন আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল স্বাভাবিক আছে। শুরু করা যাক। প্রথম যে আমরা এক্সারসাইজটা করবো সেটা হচ্ছে বলে নিলিং হিপ থ্রাস্ট। দ্বিতীয় আমরা যে এক্সারসাইজটা করবো সেটাকে বলে গ্লুটস ব্রিজিং। তৃতীয় এক্সারসাইজটা হচ্ছে পেলভিক টিল্ট। চতুর্থ এক্সারসাইজ হচ্ছে পেলভিক মার্চ।
পঞ্চম যে আপনি এক্সারসাইজ করবেন সেটা হচ্ছে সুমো স্কোয়াট। প্রতিটা এক্সারসাইজ আপনি 20 বার করে করবেন, প্রত্যেকটা এক্সারসাইজ 20 বার, এবং হচ্ছে দিনে 2 বার করার চেষ্টা করবেন। সর্বশেষ আপনাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা নিয়মিত দৌড়াবেন। আপনারা দিনে একটা নির্দিষ্ট সময় 10 মিনিট হোক বা 12 মিনিট, সর্বোচ্চ 15 মিনিট আপনারা দৌড়াবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।